গভীর রাতে তেহরানের সুরক্ষিত কোনো জায়গায় ছায়া হয়ে কারা হেঁটে বেড়ায়? কাদের শব্দে মিলিয়ে যায় পারমাণবিক গবেষণাগারের গোপন করিডোরে? এরা কি কোনো জিন বা অশরীরী? না, এরা হলেন ইরানের সেই সব পরমাণু বিজ্ঞানী যাদেরকে বিশ্ব মৃত বলেই জানে, যাদেরকে বছরের পর বছর ধরে টার্গেট করে নিশ্চিহ্ন করা দাবি জানিয়েছিল দখলদার ইসরায়েল। কিন্তু এসব মিথ্যা দাবি ধোপে টেকেনি। অবশেষে সত্যটা বেরিয়ে এসেছে, আর সেই সত্যটা হলো ইরানের মৃত বিজ্ঞানীরা মরেনি, তারা হেঁটে বেড়াচ্ছে, কাজ করে যাচ্ছে এবং তাদের মিশনকে এগিয়ে নিয়ে যাচ্ছে আগের চেয়েও অনেক বেশি সতর্কতায়। ঘটনার শুরুটা বুঝতে হলে আমাদের ফিরে তাকাতে হবে ইসরায়েলের সেই রক্তলোলুপ পরিকল্পনার দিকে। ইরানের পারমাণবিক কর্মসূচিকে অঙ্কুরেই বিনষ্ট করতে বছরের পর বছর ধরে এক ভয়ঙ্কর নীলনকশা সাজিয়েছিল দেশটির কুখ্যাত গোয়েন্দা সংস্থা মোসাদ। তাদের মিশন ছিল একটাই, ইরানের শীর্ষ পরমাণু বিজ্ঞানীদের পৃথিবী থেকে চিরতরে সরিয়ে দেওয়া। গাড়ি বোমায়, গুপ্ত হামলায় কিংবা রহস্যজনক পরিস্থিতিতে একের পর এক ইরানি বিজ্ঞানীর মৃত্যুর খবর আসছিল। ইসরায়েলি প্রচার যন্ত্রগুলো তখন উৎসব করে জানিয়েছিল তারা ইরানের পারমাণবিক স্বপ্নের কোমর ভেঙে দিয়েছে। কিন্তু আসল সত্যিটা একেবারেই আলাদা। ব্রিটিশ সংবাদমাধ্যম the Telegraph তাদের এক চাঞ্চল্যকর প্রতিবেদনে সেই ভিন্ন সত্যিটাই বিশ্বের সামনে তুলে ধরেছে। এই প্রতিবেদনটি যেন ইসরায়েলি গোয়েন্দা সংস্থার অহংকারের বেলুনটিকে এক নিমিষেই ফুটো করে দিয়েছে। The Telegraph জানাচ্ছে, ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ এবং তাদের সামরিক বাহিনী ইরানের শতাধিক বিজ্ঞানীকে টার্গেট করেছিল ঠিকই, কিন্তু তাদের সেই মিশন প্রায় পুরোটাই ব্যর্থ হয়েছে। তাদের তৈরি করা হিটলিস্টের মাত্র 15 জন বিজ্ঞানীকে তারা হত্যা করতে সক্ষম হয়। তাহলে বাকি বিজ্ঞানীরা কোথায়? এর উত্তর হল, iran অনেক আগে থেকেই এই ধরনের হামলার আশঙ্কা করেছিল। তাই ইসরায়েলি হিটলিস্টে থাকা বেশিরভাগ বিজ্ঞানীকেই হামলার ঠিক আগ মুহূর্তে সরিয়ে নেওয়া হয় তেহরানের অত্যন্ত সুরক্ষিত এবং গোপন স্থানগুলোতে। শুধু তাই নয়, তাদের পরিবারকেও কঠোর রাষ্ট্রীয় নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়। আজ সেই বিজ্ঞানীরাই ভিন্ন নামে ভিন্ন পরিচয়ে ইরানের পারমাণবিক কর্মসূচিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। তাদের গবেষণার টেবিল এক মুহূর্তের জন্যও খালি পড়ে থাকেনি। ইরানের বিশ্ববিদ্যালয় এবং গবেষণা কেন্দ্রগুলোতে এখন সম্পূর্ণ নতুন কিছু মুখকে দেখা যায়, যাদের সম্পর্কে ইসরায়েলের বিন্দুমাত্র ধারণাও নেই। ইরানের একজন সিনিয়র কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে দ্য টেলিগ্রাফকে বলেন, ইসরায়েল ভেবেছিল তারা আমাদের সেরা মস্তিষ্কগুলোকে শেষ করে দিয়ে আমাদের স্বপ্নকে গুঁড়িয়ে দেবে, কিন্তু তারা এটা বুঝতে পারেনি যে আমরা তাদের পরিকল্পনার চেয়েও দুই ধাপ এগিয়েছিলাম। আমাদের বিজ্ঞানীরা আজও বেঁচে আছেন, আজও গবেষণা করছেন, শুধু তাদের ঠিকানা আর পরিচয়টা বদলে গেছে। এই পরিস্থিতিকে এখন স্বয়ং ইসরায়েলি বিশেষজ্ঞরাই বর্ণনা করছেন এক অদ্ভুত উপমা দিয়ে। তারা বলছেন, এটা যেন মৃত মানুষদের হেঁটে বেড়ানোর মতো, অর্থাৎ যাদেরকে তারা কাগজে কলমে মৃত ঘোষণা করেছিল, সেই মৃত আত্মারাই এখন ইরানের পারমাণবিক চুল্লিতে শক্তির যোগান দিচ্ছে।
এই গুপ্ত হত্যার মিশনে ইসরায়েল একা ছিল না, তাদের পেছনে নীরব সমর্থন ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের। বিশেষ করে ট্রাম্প প্রশাসন ক্ষমতায় আসার পর থেকে ইরানের উপর সামরিক এবং অর্থনৈতিক চাপ তীব্র করা হয়েছিল। সম্প্রতি মার্কিন B-2 বোমারু বিমান দিয়ে ইরানের অন্যতম সুরক্ষিত ফোরদো পারমাণবিক স্থাপনায় বাংকার বাস্টার বোমার মতো শক্তিশালী অস্ত্র দিয়ে হামলা চালানো হয়। কিন্তু ইরানের অবিশ্বাস্য প্রতিরক্ষা ব্যবস্থা আর আগে থেকে নেওয়া প্রস্তুতির কারণে সেই হামলাও পুরোপুরি ব্যর্থ হয়। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা বা IAEA পর্যন্ত হামলার পর তদন্ত করে নিশ্চিত করেছে যে ওই স্থাপনা থেকে কোনো ধরনের তেজস্ক্রিয়তা ছড়ায়নি এবং স্থাপনার মূল অংশ অক্ষত রয়েছে। এই পুরো ঘটনা প্রবাহ আন্তর্জাতিক রাজনীতির এক নির্মম দ্বিচারিতাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। ইসরায়েল নিজে একটি অঘোষিত পারমাণবিক শক্তিধর দেশ। তাদের কাছে কতগুলো পারমাণবিক বোমা আছে তার কোনো হিসাব কেউ জানে না। তারা কখনোই IAEA-কে তাদের পারমাণবিক স্থাপনা তদন্ত করতে দেয়নি। অথচ সেই ইসরায়েলি ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচিকে গোটা বিশ্বের জন্য হুমকি হিসেবে প্রচার করে এবং অন্য একটি দেশের সার্বভৌমত্বে আঘাত হানে। কিন্তু জাতিসংঘ বা তথাকথিত পশ্চিমা বিশ্ব এই বিষয়ে একদম নীরব। এই নীরবতা প্রমাণ করে আন্তর্জাতিক আইন আর ন্যায় বিচারের চেয়ে শক্তির দাপটই এখানে শেষ কথা। তবে ইরানও নাছোড়বান্দা, তাই তো তারা তাদের বিজ্ঞানীদের নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করেছে। ইসরায়েলের এই আগ্রাসী নীতি ঠেকাতে iran এবার চালু করেছে নতুন ধোঁকাবাজি কৌশল। ব্রিটিশ সংবাদ মাধ্যম সূত্রে জানা যায়, অন্তত ১৫ জন শীর্ষস্থানীয় পরমাণু বিজ্ঞানীকে সরাসরি আত্মগোপনে পাঠানো হয়েছে। তাদের পুরনো দেহরক্ষীদের বদলে আনা হয়েছে নতুন ও সম্পূর্ণ বিশ্বস্ত নিরাপত্তা কর্মী। বিশ্ববিদ্যালয়গুলোতে যারা আগে শিক্ষকতা করতেন তাদের স্থানে এখন নিয়োগ পেয়েছেন এমন ব্যক্তিরা যাদের সঙ্গে পরমাণু কর্মসূচির কোনো সরাসরি সম্পর্ক নেই, যেন শত্রু চোখে পুরো চিত্রটাই বিভ্রান্তিকর হয়ে ওঠে। ২০১০ সাল থেকে ইসরায়েল যে ধারাবাহিকভাবে ইরানি বিজ্ঞানীদের হত্যা করে আসছে তার পেছনে রয়েছে গোয়েন্দা তথ্য সংগ্রহে নিয়োজিত মোসাদ এজেন্টদের গভীর নেটওয়ার্ক। কেবল গত জুনেই ইসরায়েল ইরানে হামলা চালিয়ে মাত্র ১২ দিনের মধ্যে অন্তত ৩০ জন বিজ্ঞানীকে হত্যা করেছে। তবে এর পাল্টা জবাব দিতে গিয়ে ইরানও তার নিরাপত্তা বলয়কে আরও কড়া করেছে। সন্দেহভাজন কয়েকশো ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের অনেকেই গুপ্তচর বৃত্তির সাথে জড়িত থাকার অভিযোগে ধরা পড়েছে। গত সপ্তাহে ইরানের নিরাপত্তা বাহিনী ২০ জনকে গ্রেপ্তার করেছে, যাদের বিরুদ্ধে সরাসরি ইসরায়েলের হয়ে কাজ করার অভিযোগ রয়েছে। এর মধ্যে অন্যতম ছিলেন রুজবে ভাদি নামের এক বিজ্ঞানী, যিনি সংবেদনশীল তথ্য সরবরাহের দায়ে আদালতে দোষী সাব্যস্ত হয়েছেন এবং তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। তেহরান স্পষ্ট জানিয়েছে যে কেউ ইসরায়েলের হয়ে কাজ করবে তাকে ছাড় দেওয়া হবে না, সে যত বড় বিজ্ঞানী বা কর্মকর্তা হোক না কেন।
ইরানের শীর্ষ কর্মকর্তারা বলছেন, তালিকাভুক্ত প্রায় ১০০ জন পরমাণু বিজ্ঞানীর মধ্যে অন্তত ১৫ জন এখন সম্পূর্ণ অদৃশ্য, পরিবারের সাথে নিরাপদ স্থানে আছেন এবং সার্বক্ষণিক নজরদারির মধ্যে রয়েছেন। যারা দেহরক্ষীদের ওপর আস্থা হারিয়েছেন, তাদের জন্য বিশেষ প্রশিক্ষিত নতুন নিরাপত্তা কর্মী নিয়োগ করা হয়েছে। ইরানের পরিকল্পনা এখানেই থেমে থাকেনি। পশ্চিমা সূত্রে ফাঁস হওয়া তথ্য অনুযায়ী গত বছর ইরানের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল গিয়েছিল রাশিয়ায়। সেখানে তারা দ্বৈত ব্যবহারের প্রযুক্তি তৈরি করে এমন কয়েকটি প্রতিষ্ঠান পরিদর্শন করে। এই সফরে ছিলেন ইরানের শীর্ষ পরমাণু বিজ্ঞানীরা, যারা একটি নিষিদ্ধ সামরিক গবেষণা ইউনিটের সঙ্গে যুক্ত। ফিনান্সিয়াল টাইমস এই তথ্য প্রথম প্রকাশ করে, যা পরে iran ইন্টারন্যাশনালও নিশ্চিত করেছে। ২০২৪ সালের আগস্টে এই সফরের নেতৃত্ব দেন ৪৩ বছর বয়সী পারমাণবিক পদার্থবিদ আলী কালভান্দ। তিনি কূটনৈতিক পরিষেবা পাসপোর্টে মস্কো পৌঁছান। সঙ্গে ছিলেন আরও চারজন। যদিও তখন তিনি দাবি করেছিলেন তারা একটি বেসরকারি পরামর্শদাতা সংস্থার প্রতিনিধিত্ব করছেন, কিন্তু পশ্চিমা কর্মকর্তারা জানিয়েছেন দলটিতে ছিলেন একজন সামরিক কাউন্টার ইন্টেলিজেন্স অফিসার এবং ইরানের প্রতিরক্ষামূলক উদ্ভাবন ও গবেষণা সংস্থা এসপিএনডি এর সদস্যরা। উল্লেখযোগ্য, যুক্তরাষ্ট্র বহু আগে থেকেই এসপিএনডিকে ২০০৪ পূর্ববর্তী ইরানের পারমাণবিক অস্ত্র কর্মসূচির সরাসরি উত্তরসূরি সংস্থা হিসেবে নিষেধাজ্ঞায় রেখেছে। Iran অবশ্য বারবার বলেছে তারা ধর্মীয়ভাবে পারমাণবিক অস্ত্র ব্যবহারের বিরোধী এবং তাদের কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ। খামেনি নিজেও গত মাসে বলেছেন, পশ্চিমারা পারমাণবিক কর্মসূচিকে সংঘাতের অজুহাত হিসেবে ব্যবহার করছে। অথচ বাস্তবে Iran ইন্টারন্যাশনালের মতে এসপিএনডিকে পুনর্গঠন করে দেশটি তার গোপন অস্ত্র কর্মসূচি আরও এগিয়ে নিচ্ছে। ফিনান্সিয়াল টাইমস জানিয়েছে, রাশিয়ায় অবস্থানকালে ইরানি প্রতিনিধি দল দ্বৈত ব্যবহারের উপকরণ তৈরি, ইলেকট্রন অ্যাক্সিলারেটর, ক্লিস্ট্রন, এমনকি পারমাণবিক ইমপ্লোশন সিমুলেশনে ব্যবহৃত অত্যাধুনিক সরঞ্জাম পরিদর্শন করেছে। সেখানে উপস্থিত ছিলেন নিউট্রন জেনারেটর এবং বিকিরণ পরীক্ষার বিশেষজ্ঞরাও, যাদের প্রযুক্তি বেসামরিক এবং সামরিক উভয় কাজে ব্যবহার করা সম্ভব। এই প্রতিনিধি দলে ছিলেন এমন এক ব্যক্তি যিনি ওয়াশিংটন কর্তৃক নিষেধাজ্ঞায় থাকা একটি প্রতিষ্ঠানের প্রাক্তন প্রধান, যা এসপিএনডি এর বিদেশি প্রযুক্তি ক্রয়ে আড়াল হিসেবে ব্যবহৃত হয় বলে অভিযোগ রয়েছে। সব মিলিয়ে ইরানের মৃত বলে ধারণা করা বিজ্ঞানীরা শুধু জীবিতই নন, তারা বিশ্বের সবচেয়ে আলোচিত ও বিপজ্জনক প্রযুক্তিগত দৌড়ে একেবারে সামনের সারিতে দাঁড়িয়ে আছেন। আর এই কারণেই ইসরায়েলের আতঙ্ক আরও বেড়ে চলেছে।